সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য আমাদের পৃথিবীর বাস্তুতন্ত্রে গুরুত্বপূর্ণ। এই ম্যানগ্রোভ অরণ্য বাঁচাতে কি উদ্যোগ নিচ্ছেন কুমিরমারির মহিলারা, দেখুন বিস্তারিত। বহরমপুর শহরে এবার lifestyle club. Join the Arena Club at Golden Retreat. Spa, salon, swimming pool থেকে রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, জেলার একমাত্র discotheque Ignition. Enjoy your quality time with Golden Retreat. Don't miss. Sundarban, Sundarban মানেই রয়্যাল বেঙ্গল টাইগার আর ম্যানগ্রোভ অরণ্য। আমপান, ইয়াস থেকে রেমাল ঝড় হলেই আমাদের মনে পড়েছে ম্যানগ্রোভ অরণ্যের গুরুত্বর কথা। মানুষকে বারবার বাঁচিয়েছে গাছ। এবার ম্যানগ্রোভ সৃজনে এগিয়ে এলেন সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের কুমিরমারি গ্রামের বাসিন্দারা। পরিবেশ দিবসে চলল বৃক্ষরোপণ।
ঝড়, ফণি, তোমার আমফান, এদের থেকে বাঁচানোর জন্যে আমরা আজকে গাছ লাগাচ্ছি। আমরা সচেতন হবার জন্যে, সবাইকে সচেতন করে রাখার জন্য, সবাই থাকবে সচেতন হয়ে গাছ বাঁচাবেন, গাছ লাগাবেন, গাছকে জল দেবেন, গাছ বাঁচাবেন। গাছে আমাদের কত কি জীবন দেয়, অক্সিজেন দেয়।
কোথাও গাছকে পুজো করে জানানো হলো শ্রদ্ধা। উত্তর 24 পরগনার মিনাখা ব্লকের মানুষ আবার জানান দিলেন পরিবেশের সঙ্গে তাদের আত্মিক বন্ধনের কথা। সবাইকে এই কাজে যুক্ত করতে ভূমিকা নিলেন আইএসের সদস্যরা।
গাছ লাগাবেই, গাছ বাঁচাবেই, আর গাছকে আঁকড়াইকে ধার রাখবে। গাছ মাটি আঁকড়াইকে ধার রাখেলা। আর গাছ হচ্ছে, গাছ হওয়াতেই হানিকের জীবন। গাছ হানিকে অক্সিজেন দেবেলা, হানিকে ফুল ফল দেবেলা, ছায়া দেবেলা। গাছ হানিকে অক্সিজেন দেই কুনে আবার হানি যে অক্সিজেন ছাড়িলা সেই অক্সিজেন সে গ্রহণ করেলা। তারপরে যে গাছ যে বন্যা থেকে, যে ঝড় বাদলা থেকে সে রক্ষা করেলা। তাই একটা গাছ কাটলে 10টা গাছ বাঁচাবে।
2024 সালে পরিবেশ দিবসের মূল ভাবনা ছিল আমাদের জমি আমাদের ভবিষ্যৎ, আমরা পুনরুদ্ধারের প্রজন্ম। হাতে কলমে এই ভাবনাকেই বাস্তবায়িত করে দেখাচ্ছেন সুন্দরবনের গ্রামের মহিলারা। সুন্দরবন বাঁচবে কিভাবে? মাঝে মধ্যেই ওঠা প্রশ্নের উত্তর খোঁজা হলো সকলের অংশগ্রহণে।